পিঠাপুলির আজকের রেসিপিতে আজকে থাকছে খুবই সুন্দর একটা পিঠা। আমি পুলি পিঠাকে একটু সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করেছি যাতে সবার কাছে খুব ভালো লাগে। আর আপনারা চাইলে এটা গায়ে হলুদ বা বিয়ের ডালা বা জামাই আসলে জামাইকে করে খাওয়াতে পারেন, জামাই পিঠা দেখেই মুগ্ধ হয়ে যাবে। আর এই পিঠাটা ছোট বড় সবার খুব পছন্দ হবে। যেহেতু আমরা এক রকমের পিঠা দেখে অভ্যস্ত, এরকম একটু ইউনিক কিছু পেলে বাচ্চারাও খেতে আগ্রহ করবে আর বড়দেরও খুব পছন্দ হবে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটা দেখে নেই। তো পিঠে তৈরি করার জন্য আমরা প্রথমে পুরটা রেডি করে নেব। এজন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি প্রায় এক টেবিল চামচ ঘি, আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব দুইটা এলাচ আর একটা দারচিনি। আপনারা চাইলে এখানে তেজপাতাও ব্যবহার করতে পারেন। এখন প্রায় দশ সেকেন্ড মতো ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কোড়া। মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড় ওয়ান থার্ড কাপ পরিমাণ। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। এখন অল্প একটু পানি দিয়ে আমি অপেক্ষা করব গুড়টা গলে যাওয়া পর্যন্ত। যখন গুড় ভালো মতো গলে যাবে তখন অনবরত নেড়ে একটু শুকিয়ে নেব। যখন এই পর্যায়ে চলে আসবে সে পর্যায়ে আমি একটু ফ্লেভারের জন্য এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এই গুঁড়া দুধটা ব্যবহার করতে, এতে করে পিঠার স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এখন এই গুঁড়া দুধ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে যখন এরকম একটু ঝুরঝুরে টাইপের হয়ে যাবে সে পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব আর এটাকে ঠান্ডা হতে দেব। এখন অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, আর পানির মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। একটুখানি মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক টেবিল চামচ পানিতে হাফ চা চামচ জর্দার রং আমি গুলিয়ে এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। এখন অপেক্ষা করব পানি ফুটে ওঠা পর্যন্ত। পানি যখন ভালো মতো ফুটে উঠবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভেজেটাও ব্যবহার করতে পারেন। যদি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে এখানে এক কাপ পানি যথেষ্ট। আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি বলে এখানে আমি পানি দেড় কাপ দিয়েছি। যখন এরকম পানি শুকিয়ে খামির হয়ে যাবে সে পর্যায়ে এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে একটা ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এটাকে গরম থাকতে আমি মেখে নেব। খামিরটা ঠান্ডা হয়ে গেলে এটা মাখাতে অনেক অসুবিধা হয়, এজন্য গরম থাকা অবস্থায় মাখিয়ে নিতে হবে। যদি বেশি শক্ত হয়ে যায় খামির সেক্ষেত্রে অল্প একটু পানি ব্যবহার করতে পারেন। তো এই তো আমাদের খামিরটা মাখা হয়ে গেছে। এখন হাতে সামান্য ঘি মেখে এখান থেকে অল্প একটু ডো আমি নিয়ে একটা ছোট বল তৈরি করে নেব। এরপর হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মাঝখানে একটা গর্তের মতো করে নেব, যেখানে আমি পুরটা ভরে দেব। ঠিক এরকম হাতের সাহায্যে একটু বাটি করে নিতে হবে। আর এই বাটির মাঝখানে অল্প একটু পুর দিয়ে দিচ্ছি। পুর অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, এতে করে কিন্তু পিঠাগুলো ফেটে যেতে পারে। তাই মোটামুটি পুর দিয়ে নেবেন। দিয়ে একটু ভালো করে চেপে আবার গোল করে নিচ্ছি। যখন এরকম গোল হয়ে যাবে তখন একটা চামচ বা একটা ছুরি দিয়ে এভাবে একটু দাগ কেটে দেবেন। দেখুন আমি কিভাবে করছি।
ওপর থেকে ধরে একদম নিচ পর্যন্ত এভাবে দাগ কেটে দেবেন। এবার মাঝখানে অল্প একটু চাপ দিয়ে দিলেই দেখুন পামকিনের শেপ হয়ে গেছে। এখন আরেকটু সুন্দরের জন্য আমি ওপরে একটা লবঙ্গ বসিয়ে দিলাম, যাতে অনেক বেশি পামকিনের মতো লাগে দেখতে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। প্রথমে বল তৈরি করে নেব, তারপরে বাটি বানিয়ে নেব, এরপর ভেতরে পুর দিয়ে আবার বল তৈরি করে পামকিনের শেপ দিয়ে নেব। যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো এভাবে আমি সবগুলো পামকিনের মতো শেপ করে নিচ্ছি। তো এখানে আমার এক কাপ চালের গুঁড়ি দিয়ে মোট আটটা পিঠা হয়েছে। পিঠাগুলো বেশ বড় সাইজেরই হয়েছিল। এখন ভাপ দিয়ে নেব। এর জন্য একটি পাত্রে আমি পানি গরম করতে বসিয়েছিলাম। পানি গরম হয়ে গেলে উপরে একটা স্ট্রেনার বসিয়ে ওর ভেতরে অল্প একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, যাতে পিঠাগুলো উঠাতে খুব সুবিধা হয়। এখন এই পিঠাগুলোকে আমি উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা করে দেবেন, কারণ পিঠাগুলো যখন সেদ্ধ হবে তখন আরেকটু ফুলবে, তো যাতে একটার গায়ের সাথে একটা না লেগে যায় সেজন্য একটু ফাঁকা করে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট মতো রান্না করলে পিঠা পারফেক্টলি হয়ে যায়। তো দশ মিনিট পরে যে দেখুন পিঠাগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। পিঠাগুলো গরম থাকতেই আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই পিঠা গরম গরম খেতে আমার কাছে সবথেকে বেশি মজা লাগে। এই তো আমাদের পামকিন শেপের ইউনিক একটা পুলি পিঠা রেডি হয়ে গেল। এটা দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজার। যারা এখনও বাসায় ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ইনশাআল্লাহ ছোট বড় সবার খুব পছন্দ হবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে আমন্ত্রণ রয়েছে। এই পিঠেটাকে ইন্ডিয়াতে বলে গুজিয়া, কিছুটা আমাদের দেশের নারিকেল পুলির মতো। এজন্য আমি আমার মতো করে দেশি স্টাইলে বানিয়েছি। ইনশাআল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এই পিঠেটা খেতে এত মজা হয়েছে যে আমারই খুবই পছন্দ হয়েছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ঝটপট রেসিপিটা দেখে নেই। তো এই পিঠা বানানোর জন্য প্রথমে আমরা পুরটা রেডি করে নেব। এজন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ নারকেল কোড়া। মিষ্টির জন্য আমি এখানে গুড় দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। গুড়টাকে গলানোর জন্য আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে এটাকে আমি অনবরত নাড়তে থাকবো যাতে গুড়টা গলে যায়। গুড় গলে যাওয়ার পরে যখন এরকম বাবলস উঠবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো প্রায় এক কাপ পরিমাণ মাওয়া। এই মাওয়াটা আমার ঘরে বানানো মাওয়া, আমি সেটা ব্যবহার করেছি। যদি হাতের কাছে মাওয়া না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এই রেসিপিতে গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে খুব টেস্টি হয়। তো আমি যেহেতু বললাম একটু ইউনিক পিঠা, পুলি পিঠাতে তো নারিকেল বেশি থাকে, তো এই পিঠাটাতে গুঁড়া দুধ বা মাওয়ার পরিমাণটা বেশি থাকে। আর এখানে সুজি ব্যবহার করা হয়, আমি ব্যবহার করিনি কারণ আমি একটু দেশি স্টাইল করতে চেয়েছি। সাথে এখানে দুই টেবিল চামচ করে কাজু বাদাম কুচি ও কিশমিশ কুচি দিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য অল্প একটু আমি এলাচ গুঁড়া দিয়েছি। আর সব কিছুকে খুব ভালো করে আমি অনবরত নাড়তে নাড়তে একটু টাইট একটা ডো তৈরি করে নেব। পুরো পুর রান্নাটাই অবশ্যই মিডিয়াম হিটে করতে হবে, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। তো অনবরত নেড়ে যখন এরকম ডোয়ের ফর্মে চলে আসবে, অনেকটা টাইট হয়ে যাবে, সে পর্যায়ে আমি পুরটাকে নামিয়ে নেব। এখন অন্য একটি পাত্রে আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা, হাফ চা চামচ লবণ আর দুই টেবিল চামচ ঘি ব্যবহার করলাম। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে দুই টেবিল চামচ তেল ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে আমি ঘিয়ের সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন হাত দিয়ে মুঠো করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে আর চাপ দিলে ঝুরঝুর হয়ে পড়ে যাচ্ছে, তো সে পর্যায়ে আমাদের বুঝতে হবে আমাদের মেশানোটা পারফেক্ট হয়েছে। এতে করে কি হবে, পিঠাটা অনেক বেশি খাস্তা হবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ঠিক এরকম টাইপের একটা সফট do তৈরি করতে হবে, খুব শক্তও না আবার খুব নরমও না। মোটামুটি একটা সফট do তৈরি হয়ে গেলে একটা সুতি কাপড় বা ভেজা টিস্যু দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এই যে দেখুন ডোটা আরেকটু সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি দুইটা বল তৈরি করে নেব। আর দুইটা বলের ভেতর থেকে একটা বল আমি ঢেকে রাখবো আর একটা বল দিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। অবশ্যই বাকি ডোটা ঢেকে রাখবেন, তা না হলে কিন্তু উপরে ড্রাই হয়ে যাবে। এখন অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি একটা বড় রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা আমরা যেরকম রেগুলার রুটি বানাই সেরকমই করতে হবে, অতিরিক্ত পাতলা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পুর বেরিয়ে যেতে পারে। এরকম একটুখানি মোটা রেখেই কাটতে হবে। তো আমি কাটার জন্য এরকম একটা কুকি কাটার ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে একটা বয়ামের মুখা দিয়েও কাটতে পারেন বা যে কোনো একটা গোল জিনিস দিয়ে এভাবে কেটে নিতে পারেন। বাকি অংশটা ফেলে দেওয়া যাবে না, এটা দিয়ে আমরা পরবর্তীতে আবার একটা রুটি বানিয়ে এরকম গোল করে কেটে নেব। এখন পিঠা বানিয়ে নেব। তো ছোট এই গোল রুটির ওপরে অল্প একটু পুর দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পুরটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা পুরটা এরকমভাবে দিয়ে দিলাম। আর সাইড দিয়ে অল্প একটু পানি লাগিয়ে দেব, তার উপরে আরেকটা রুটি বসিয়ে দেব। অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু রুটি একটার গায়ের সাথে একটা লাগবে না, তখন তেলে দেওয়ার সাথে সাথেই ফেটে যাবে। তো ভালো করে আমি মুখটা বন্ধ করে নিয়েছি। এরপর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। প্রথমে একটা চাপ দেবেন, তারপরে উল্টে দেবেন, তারপর আবার চাপ দিয়ে আবার উল্টে দেবেন। প্রতিবার চাপ দিলেই দেখবেন একটা বড় অংশ বের হবে, আর সেই অংশটা এভাবে ঘুরিয়ে দিতে হবে, ঠিক যেমনটা আমি দেখাচ্ছি।
ঠিক এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে পুলি পিঠার মতো এটা বানিয়ে নিতে পারেন, যেটা আপনাদের কাছে ইজি মনে হয় সেটা করতে পারেন। এখন বাকি রুটিটা আমি এভাবে বেলে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আবার আপনাদেরকে একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। ও আর একটা টিপস হলো, এখানে কিন্তু পুর অনেক বেশি দেওয়া যাবে না। যদি পুর অনেক বেশি দেন তাহলে তেলের মধ্যে দেওয়া মাত্র এটা ফেটে যাবে। অতিরিক্ত পুর দেওয়ার কারণে এটা ফেটে এর ভেতরে তেল ঢুকে যাবে। তো অল্প করে পুর দেবেন, তারপর এভাবে ভালো করে আটকে দিয়ে চেপে চেপে ডিজাইন করে নেবেন। শুধু যে এই ডিজাইনই করতে হবে এমন না, আপনারা চাইলে বিভিন্ন রকমের ডিজাইন করেও নিতে পারেন। এরকম আরও কিছু পিঠার রেসিপি আমি আমার চ্যানেলে দেব, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো এই তো কথা বলতে বলতে আমাদের সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। লাস্টে অল্প একটু রুটি বেঁচে গেছিলো, সেটা দিয়ে আমি এভাবে পুলি পিঠা ডিজাইন করে নিয়েছি। এখন কুসুম গরম তেলের ভেতরে আমি পিঠাগুলোকে দিয়ে দেব। কখনোই গরম তেলে দেবেন না, তাহলে কিন্তু পিঠার ভেতরটা ভালো মতো কুক হবে না আর খাস্তা হবে না। তাই পিঠাগুলোকে প্রথমে কুসুম গরম তেলে ছাড়তে হবে। যখন দেখবেন একটু উপরের দিকে উঠে আসছে বা ফুলে গেছে, সে পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সুন্দর কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তো সময় নিয়েই ভাজতে হয়, তাহলে অনেক বেশি খাস্তা হবে। যেমনটা আমরা সিঙ্গারা ভাজি ঠিক সেরকমভাবে ভেজে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পিঠাগুলো এরকম গোল্ডেন কালার করে ভাজতে সময় লেগেছে প্রায় আট মিনিট। এখন আমি পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো আমি তেল ঝরিয়ে একটি কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিয়েছি। পিঠাগুলো আপনারা এরকম অবস্থাতেও খেতে পারেন, তবে আজকে আমি একটু চিনি শিরাতে ডিপ করে নেব। এজন্য এক কাপ চিনি নিয়েছি, সাথে দিয়ে দেব হাফ কাপ পানি। ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়ে দেব। এখন অনবরত নেড়ে ভালো মতো ফুটিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পরে যখন এরকমভাবে আপনারা চেক করবেন, দেখবেন একটা তারের মতো দেখা যাবে। যখন এরকম একটা তার হয়ে যাবে সে পর্যায়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর যখন হালকা গরম ভাবটা কমে যাবে সে পর্যায়ে পিঠাগুলোকে দিয়ে প্রায় তিরিশ সেকেন্ড মতো শিরার মধ্যে ডিপ করে আমি উঠিয়ে নেব। এ তো আমাদের পারফেক্ট ইউনিক একটা পিঠা তৈরি হয়ে গেল। এই পিঠাগুলো খেতে এত মজা, আমার খুবই ভালো লেগেছে, খুবই মুচমুচে আর খাস্তা হয়েছে। আর পিঠাগুলোর উপরে আমি অল্প একটু বাদাম কুচি দিয়ে সার্ভ করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম কুচি দিয়ে সার্ভ করতে পারেন।
এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাই, দেখুন কতটা খাস্তা হয়েছে, একদম পারফেক্টলি চারিদিকে কুক হয়েছে আর অনেক বড় ফুলে ডাবল হয়ে গেছে আর খুবই মুচমুচে আর খাস্তা হয়েছিল। আর ভেতর থেকে এরকম রসালো গুড়ের যে রসটা বের হয়ে আসে, এটা দেখতে আরও বেশি ভালো লাগে। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটা দেখে নিই। তো এই পিঠে বানানোর জন্য আমরা প্রথমে খামিরটা তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, আর এই পানির মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এখন অপেক্ষা করব পানি ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে উঠলে দিয়ে দেব এক কাপ চালের গুঁড়া। আমি এটা বাজারের প্যাকেটের চালের গুঁড়াটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে হাতে বানানো চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়া দেওয়া মাত্রই অনবরত নেড়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো এভাবে ভালো মতো আমি পানির সাথে মিশিয়ে নিলাম। এখন এভাবে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে একটা পাত্রে আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর এরকম গরম অবস্থাতে আমি এটাকে মথে নেব। অবশ্যই গরম অবস্থাতে মথে নেবেন, তা না হলে পারফেক্টভাবে মথা হবে না। যদি মাখানোর সময় হাতে অতিরিক্ত গরম লাগে তাহলে আপনারা পাশে একটা পানি রাখবেন আর পানির মধ্যে হাতটাকে ডিপ করে নিয়ে এসে তারপরে আবার এভাবে মথে নিতে হবে। এতে করে হাতেও গরম লাগবে না আর এটা পারফেক্টভাবে মথা হয়ে যাবে। তো এভাবে আমি স্মুথ করে মথে নেব। ঠিক এরকম যখন স্মুথ হয়ে যাবে সে পর্যায়ে একটা ভেজা কাপড় দিয়ে আমি ঢেকে রাখছি। এখন আমাদের লাগছে গুড়। তো আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, এরকম শক্ত যে পাটালি গুড় থাকে সেটা নিয়েছি আর এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন এখান থেকে অল্প একটু ডো নিয়ে একটা বল বানিয়ে নেব। হাতে একটু চালের গুঁড়ি লাগিয়ে নেবেন, তাহলে হাতের সাথে স্টিকি হবে না। যখন এরকম বল হয়ে যাবে সে পর্যায়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে আমি একটা গোল বাটির মতো করে নেব। এই বাটিটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটাই রাখতে হবে। এখন এর ভিতরে আমি অল্প একটু গুড় দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গুড় বেশি দেওয়া যাবে না, তাহলে এটা গোল করতে অসুবিধা হবে। আর যখন এটা ভাপানো হবে তখন এই ভেতর থেকে গুড়টা বেরিয়ে আসতে পারে, এজন্য চেষ্টা করবেন একটু অল্প করে দিতে। আমি এই পিঠাটা প্রথম বানাচ্ছি, তো আমার প্রথম দুইটা বানাতে যে অসুবিধা হয়েছে আমি গুড় বেশি দিয়ে ফেলেছিলাম। তারপরে আমি এখানে অল্প গুড় দেওয়ার পরে আমি এটাকে হ্যান্ডেল করতে পেরেছি। তো এভাবে আমি গুড়টাকে দিয়ে হাতের সাহায্যে প্রথমে আপনারা বল তৈরি করে নেবেন, তারপর এরকম একটা ফ্ল্যাট সারফেসের উপরে রেখে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা ডিজাইন করে নেবেন। যদি এটা করতে অসুবিধা হয় তাহলে একটা গোল করে রাখলেও হবে, কোনো সমস্যা নেই। তবে এই পিঠেটার শেপটা এরকমই হয়। তো আমি অনেকগুলো গোল করেছি, অনেকগুলো এরকম রেখেছি। তো এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয়।
তো এই তো আমাদের সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো এক কাপ চালের গুঁড়ি দিয়ে আমার মোট বারোটা পিঠা হয়েছে। এখন পিঠাগুলোকে আমাদের স্টিম করতে হবে। এর জন্য এখানে একটা পাত্রে আমি পানি নিয়ে নিয়েছিলাম। পানির উপরে এরকম একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। তার উপরে আমি পিঠাগুলোকে দিয়ে দিলাম। পিঠাগুলো একটার গায়ে একটা লাগানো যাবে না, একটু দূরে দূরে দিতে হবে, কারণ পিঠাগুলো আর একটু ফুলে উঠবে। তো এভাবে আমি এটাকে কুক করব প্রায় দশ মিনিট। দশ মিনিট মতো ভাপ দিলেই পিঠা পারফেক্টভাবে হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমি পিঠাগুলোকে সার্ভ করে নিচ্ছি। এই পিঠাটা গরম গরম খেতেই বেশি মজা লাগে। একদম গরম ধোয়া ওঠা পিঠা, মুখের ভিতরে চাপ দিলেই যেন রসে ভরে যায়। তো অবশ্যই এই পিঠাটা বাসায় ট্রাই করবেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এরকম ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে একটা খুবই ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। দেখে নিশ্চয়ই ভাবছেন এটা সাদা চমচম মিষ্টি, কিন্তু আসলে তা নয়, এটা হলো চমচম পিঠা। আমি চালের গুঁড়া ছাড়া মাত্র সুজি দিয়ে এই পিঠাটা তৈরি করেছি। এত নরম আর তুলতুলে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে, এত টেস্টি। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটা দেখে নিই। তো এই চমচম পিঠা বানানোর জন্য প্রথমে আমরা ভেতরের পুর তৈরি করে নেব। এজন্য একটি প্যানে দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি, আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব দুইটা এলাচ আর একটা দারচিনি। দশ সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে হাফ কাপ নারকেল কোড়া আর ওয়ান থার্ড কাপ আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর এখন অল্প একটু পানি দিয়ে আমি এটাকে অনবরত নেড়ে পুরটা রেডি করে নেব। এই পুরটা রান্না করতে বেশি একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের ভিতরে পুর রেডি হয়ে যাবে। দেখুন গুড় গলে গেছে। এখন অনবরত নেড়ে এই গুড়ের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন গুড়ের পানি শুকিয়ে এরকম ঝুরঝুরে হয়ে যাবে সে পর্যায়ে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। এখন অন্য একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পানি। এই পানির মধ্যে দিয়ে দেব প্রায় হাফ চা চামচ লবণ, এক চা চামচ দিয়ে দেব চিনি। এখন সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে অপেক্ষা করব পানি ফুটে ওঠা পর্যন্ত। যখন পানি ফুটে উঠবে সে পর্যায়ে আমি দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজিটা দিয়ে অনবরত নাড়তে হবে, তা নাহলে সুজি খালি দলা পাকিয়ে যায়। তো খুব দ্রুত নাড়লে আস্তে আস্তে সুজিটা ঠিক হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। যদি চুলার আঁচ অনেক বেশি থাকে তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো অনবরত নেড়ে যখন একটা এরকম খামিরের মতো ডো হয়ে যাবে আর প্যান ছেড়ে উঠে আসবে সে পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন এরকম প্যান ছেড়ে উঠে আসছে। এ পর্যায়ে আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু ঠান্ডা হতে দেব। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আর ঘিটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব।
মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখবেন ডোটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। সে পর্যায়ে আমি এটাকে মাখানো বন্ধ করে দেব। দেখুন এরকম স্মুথ হয়ে যাবে। এখন হাতে সামান্য ঘি মেখে অল্প একটা ছোট বল তৈরি করে নেব। প্রথমে এরকম বল তৈরি করে তারপর এভাবে চ্যাপটা করে ভেতরে আমি নারিকেলের পুরটা দিয়ে দেব। এ পর্যায়ে নারিকেল পুর কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, আর সেখান থেকে অল্প একটু নারিকেলের পুর ভেতরে দিয়ে দিলাম। এখন এই মুখটাকে খুব ভালো করে আটকে দেব। পুর কিন্তু অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, এতে করে পিঠা ভাপানোর সময় ফেটে যেতে পারে। তাই অল্প একটু পুর দিয়ে খুব ভালো করে রোল করে চমচম মিষ্টির শেপ দিয়ে নেব। তো চমচম মিষ্টি এরকম লম্বাটে হয়, তো আমি লম্বাটে করে করে নিচ্ছি। আর চেষ্টা করবেন এই চমচম পিঠার গায়ে যেন কোনো ফাটল না থাকে। যদি ফাটল থাকে তাহলে কিন্তু পিঠা ফেটে যেতে পারে, তাই একদম স্মুথ করে বানাতে হবে। ঠিক এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। প্রথমে পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে লম্বা করে তারপরে এভাবে আমি গোল করে নিয়েছি। এ তো এভাবে আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। তো হাফ কাপ সুজি দিয়ে আমার বড় সাইজের মোট সাতটা পিঠা হয়েছে। আমাদের পরিবারের লোক সংখ্যা খুবই কম, এজন্য আমি অল্প করে বানিয়ে দেখালাম। আপনারা চাইলে পরিমাণগুলো সব বাড়িয়ে একটু বেশি করে বানিয়ে নিতে পারেন। এখন আমি পিঠাগুলোকে স্টিম করে নেব। এর জন্য একটা পাত্রে আগে থেকে পানি গরম করতে দিয়েছিলাম। পানি গরম হয়ে গেলে উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি আর এই চমচম মিষ্টিগুলো উপরে এভাবে দিয়ে দিলাম। আর অবশ্যই নিচে একটু তেল ব্রাশ করে দেবেন, তাহলে পিঠাগুলো উঠাতে খুব সুবিধা হয়। তো আমি এটাকে মোট দশ মিনিট মতো কুক করেছি। দশ মিনিটের মধ্যে পিঠাগুলো দেখুন ভাপে অনেক বেশি ফুলে গেছে আর আরও একটু বড় হয়ে গেছে। এখন আমি চমচম মিষ্টিগুলো যেরকম গুঁড়া দুধ বা মাওয়াতে কোট করা থাকে ঠিক তেমনভাবেই আমি পিঠাটাকে গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এই পিঠাটা শুকনো নারিকেল কোড়া দিয়েও কোট করে নিতে পারেন, আবার চাইলে মাওয়া দিয়েও করতে পারেন, যেটা আপনাদের কাছে হাতের কাছে অ্যাভেলেবেল থাকে। ঠিক এভাবে আমি সবগুলো চমচম মিষ্টির উপরে এভাবে কোট করে নিয়েছি। তো এই তো দেখুন আমাদের চমচম মিষ্টির পিঠা একদম রেডি হয়ে গেল। এটা দেখতে একদম সাদা চমচমের মতো, তাই যদি বাসায় মেহমান আসে তাহলে মেহমানদেরকে এরকম বানিয়ে আপনারা সারপ্রাইজ দিতে পারেন। তাদের কাছে মনে হবে এটা চমচম মিষ্টি, কিন্তু খাওয়ার পরে দেখবে যেটা পিঠা। তো এই তো আজকের মতো এ পর্যন্তই। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা তৈরি করতে, যাতে আপনাদের সবার উপকার হয়। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।